কলকাতা পুরসভায় সম্পত্তির অ্যাসেসমেন্ট ও মিউটেশন প্রক্রিয়া দ্রুততর। কলকাতা পুরসভায় সম্পত্তির অ্যাসেসমেন্ট ও মিউটেশন প্রক্রিয়া দ্রুততর করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন নিয়মে সম্পত্তির অ্যাসেসমেন্ট ও মিউটেশন সার্টিফিকেট একই সঙ্গে দেয়া হবে। এতে সম্পত্তি ক্রেতাদের আর 30 দিন অপেক্ষা করতে হবে না। শুক্রবার কলকাতা পুরসভায় এক সাংবাদিক সম্মেলনে কলকাতার মেয়র তথা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এই ঘোষণা করেন। তিনি বলেন, আমরা অ্যাসেসমেন্ট প্রক্রিয়ায় কিছু পরিবর্তন আনছি। যে মুহূর্তে সিসির জন্য আবেদন করা হবে সেই মুহূর্তেই আমরা অ্যাসেসমেন্ট করে দেব। অর্থাৎ এক হাতে সিসি এবং আরেক হাতে অ্যাসেসমেন্ট। সিসি হলো ভূমি কর সংক্রান্ত সার্টিফিকেট। সম্পত্তি কেনার পর ক্রেতাকে সিসির জন্য আবেদন করতে হয়। মেয়র আরও বলেন, ডেভেলপাররা যখন আমাদের কাছে সিসির জন্য আবেদন করবেন তখন তারা এও লিখে দেবেন যে কাকে কাকে বিক্রি করা হয়েছে, সঙ্গে আমরা মিউটেশন করে দেব। যদি দেখা যায় ডেভেলপাররা বিক্রি করতে পারেননি, সেক্ষেত্রে ডেভেলপারের নাম আমরা মিউটেশন দেব। যদি কেউ পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আসে তাহলেও ডেভেলপারের নামে মিউটেশন দেয়া হবে। যদি ডেভেলপার কোনো নির্মাণ ঝুলিয়ে রাখে তাহলে ডেভেলপারকেই ট্যাক্স দিতে হবে। এই পরিবর্তনের ফলে সম্পত্তি ক্রেতাদের সময় ও অর্থ সাশ্রয় হবে বলে মনে করা হচ্ছে।